বিশ্ব পরিবেশ দিবস উদযাপন। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের বিদ্যালয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা, বৃক্ষরোপণ এবং বিদ্যালয় প্রাঙ্গণ পরিচ্ছন্নতার কর্মসূচি অনুষ্ঠিত হয়। এবারের পরিবেশ দিবসের প্রতিপাদ্য বিষয় ছিল প্লাস্টিক মুক্ত পরিবেশ। অনুষ্ঠান শুরু হয় পঠনপাঠনের আগে প্রধান শিক্ষক শ্রী কনক কান্তি কর মহাশয়ের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে। তিনি প্লাস্টিকের ভয়াবহ প্রভাব সম্পর্কে সবাইকে সচেতন করেন। তিনি উল্লেখ করেন যে পৃথিবীর গভীরতম বিন্দু চ্যালেঞ্জার ডিপ এও প্লাস্টিকের অস্তিত্ব পাওয়া গেছে। এমনকি আজ মানুষ ও পশু পাখির শরীরেও ন্যানোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে। তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, যতটা সম্ভব ফাস্টফুড এড়িয়ে চলতে হবে এবং প্লাস্টিক বর্জ্য নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। শুধু পরিবেশ দিবসে নয়, সারা বছর জুড়েই এই অভ্যাস গড়ে তোলার আহ্বান জানান তিনি। এই দিনে বিদ্যালয়ের সারদা দেবী কন্যাশ্রী ক্লাবের ছাত্রীরা এবং রাজা রামমোহন রায় বন্ধু মহলের ছাত্ররা যৌথভাবে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য পরিষ্কার করে। এছাড়াও তারা বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করে পরিবেশ সংরক্ষণের বার্তা ছড়িয়ে দেয়। এই বিশেষ দিনে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীর মনে অন্যরকম গর্ব ও আনন্দ ছিল, কারণ সম্প্রতি আমাদের প্রধান শিক্ষক শ্রী কনক কান্তি কর মহাশয় শিক্ষাক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য শিক্ষা ভারতী সম্মান লাভ করেছেন। পরিবেশ দিবসের এই অনুষ্ঠান ছাত্রছাত্রীদের মনে পরিবেশ রক্ষার গুরুত্ব ও সচেতনতা জাগিয়ে তোলে এবং সকলের জন্য একটি প্রেরণার উৎস হয়ে রইল।